সারা জীবন আমি শুধু নিজেকেই খুঁজেছি, সারা জীবন তুমি শুধু নিজেকেই খুঁজেছ। মাঝে মধ্যে মুখোমুখি দেখা হয়ে গেছে আমাদের। কখনো আমি ভেবেছি আমি বোধহয় তোমাকেই খুঁজছিলাম। কখন তুমি ভেবেছ তুমি বোধহয় আমাকেই খুঁজছিলে। এরকম হেয়ালি ও ধাঁধা ভরা আমাদের জীবন, তার বাইরে কিছুটা ছিল কাজকর্ম, ফসল কাটা, পাতা কুড়োনো, কুড়ে ঘর বাঁধা, শীতের রাতে ধুনি জ্বালানো, আরো কত কি। তবু সব কিছুর মধ্যেই কি যেন খুঁজছিলাম আমরা, হয়তো আমাদেরই খুঁজছিলাম। নদীর জলে আমরা আমাদের এই ছায়া দেখে নিজেদের চেনার চেষ্টা করছিলাম। সারা জীবন চিনতে চিনতে, বুঝতে, খুঁজতে খুঁজতে মাঝে মধ্যে এখানে ওখানে দেখা হয়ে গেল আমাদের। এটি বা মন্দ কি?